কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কুলশিহরি গাড়ি চালায় বংশী সঙ্গে যে যায় ভাকনি মতন হাট শুক্রবারে বক্ষী গঞ্জে পারে জিনিস পত্র জুটি এনে গ্রামের মানুষ bæচে কেনে উচ্ছে বেগুন পটল মূল্য বেতেব না ধামাকুলো সরষে চুললা ময়দা আটা শীতের ব্যাপারে নকশা কাটা ঝাঁজড়ি করা বেড়ি হাতা শহরে থেকে সস্তা সাত্তা ভরা এখো গুড়ে মাছি যত বেড়ায় খড়ে নাটি নৌকো বে আনলো ঘাটে চাষের মেয়ে অন্ধকার পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে সাঙ্গের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে